আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ।
হঠাৎ করে হয়ে গেছে
এখানে জমজম সুইসে চলছে মেলা, ঠিক আছে?
আবার জগালি আইবো
মার্কেটে জমজম সুইস হাজার বারোশো চোদ্দোশো টাকা রেঞ্জে সেল হচ্ছে, বাট আজকে একদমই পাইকারির চেয়েও কম প্রাইসে মেলার অফারে জমজম সুইস থাকবে।
একটু আপু। এই যে আমি একটু যদি দেখাই আমাদের যে কালেকশন গুলো আছে না, এটা খুব কম পরিমাণে আছে। এই দেখেন,
এই যে যারা পাইকারি নেবেন একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন।
জি এই জি জি সব জমজম সুইচ।
এগুলো সব জমজম সুইস, যারা নেবেন একটু ফাস্ট অর্ডার করবেন।
এটা হচ্ছে আপু রেকর্ড ভাঙ্গা অফার দেব, রেকর্ড ভাঙ্গা অফার দেব,
ওকে, রেকর্ড ভাঙা অফার, যে অফার থাকবে ভিউয়ার্স, এইটা যদি মিস করেন আমি বলবো বিশাল লস হয়ে যাবে। তো চলুন জমজম সুইস দেখাই। এই ঈদের সবচেয়ে আরামদায়ক কালেকশন হচ্ছে জমজম সুইস, কারণ এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন।
সবচাইতে আরামদায়ক জমজম।
আপনারা মালহার বা ডিজিটাল প্রিন্টের লনের মতো দেখ মানে দেখে ফিল হতে পারে, বাট প্রিন্টগুলো এরকম হলেও কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সুইস, ঠিক আছে? কটনের মধ্যে সুইস কটন, যেটা সম্পূর্ণটা প্রিন্ট করা থাকবে এবং এগুলো গিফটের জন্য, নিজেদের জন্য বেস্ট আইটেম ঈদের জন্য।
ফ্রন্ট সাইড, ব্যাক সাইড,
আর যারা বিজনেস পারপাসে নেবেন তারাও প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
নামটা একটু দেখাই দেন।
সালোয়ার দেখান ভাইটা, এই যে জমজম digital Swiss lawn collection.
এই যে জমজমের একটু আমাদের কালেকশন সব লেখাই থাকবে।
Okay, সালোয়ার দেখান ভাইটা, আমরা একটা ডিটেলসে দেখাই। প্রত্যেকটাই পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, হাতার কাপড় আলাদা থাকবে, সালোয়ারের কাপড় থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, বিশাল বড়।
এই যে
এই যারা পছন্দ করে এই ড্রেসগুলো তারা আসলে এগুলোর কাপড় কোয়ালিটি ওর জামা ওড়না কাপড়ের জন্য পছন্দ করে।
অনেকে, আমি একটা কথা বলি এখানে, অনেকে বলে অনেকে বলে যে ভুয়া ভিডিও দিই, আপনারা আমাদের শোরুমে চলে আসেন, দেখে নেন।
আমরা কিন্তু দেখিয়ে দিলাম যে কি পরিমাণ স্টক আছে, যেহেতু তারা হোলসেল করে প্রোডাক্ট কিন্তু আর্লি শেষ হয়ে যায়।
এটা সারা বাংলাদেশ রেকর্ড প্রাইস ভাঙা দিয়ে দেবো আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
জমজম সুইস ভিউয়ার্স, জমজম সুইস ছয়শো পঞ্চাশ, আপনারা কিন্তু পাইকারিতেও পাবেন না।
ছয়শো পঞ্চাশ টাকা, এটা কেউ এই পর্যন্ত দিতে পারেনি।
আর এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে? হ্যাঁ, যে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস, আর যদি কেউ ছয় পিসের কম নেয় সেক্ষেত্রে মানে সাতশো পঞ্চাশ।
সর্বনিম্ন ছয় পিস এই ভিডিও থেকে। ওয়াও, একশো টাকা করে বেশি থাকবে। জি
এটাও মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কারণ আপনারা সকলেই জানেন খুচরা পর্যায়ে কিন্তু জমজম সুইস চোদ্দোশো টাকা পর্যন্ত সেল হয়, ঠিক আছে? তেরোশো চোদ্দোশো টাকা পর্যন্ত সেল হয়। এইটা অফারটা মিস করবে আমি আমি বলবো বিশাল লস।
জি ছয়শো পঞ্চাশ।
যারা হোলসেল নেবেন ছয়শো পঞ্চাশে নিয়ে নিতে পারছেন।
অবশ্যই লোকালটা থেকে সাবধান থাকবেন আপু, এই যেভাবে দেখে নেবেন, এই যে জমজম সুইচ লেখাটা দেখে নেবেন।
প্রত্যেকটা প্রিন্টেড থাকবে, এই যে জমজম সুইস লেখা থাকবে। কালার দেখান ভাই এটার,
এটা কালার রয়েছে দুইটা,
এটার কালার রয়েছে এই যেটা একটা colour, same price. First first order করতে হবে।
same price
আমরা কিন্তু দেখিয়ে দিলাম যে কি পরিমাণ স্টক আছে। আপনারা শপে আসবেন, স্টক যতক্ষণ আছে প্রোডাক্ট নিয়ে যাবেন, যদি স্টক শেষ হয়ে যায় প্রোডাক্টও শেষ, ঠিক আছে?
শেষ। হ্যাঁ,
ঈদের আগে আর এই অফার আর আসবে না, ঈদের জন্য স্পেশাল অফার দেওয়া হয়েছে।
আর আসবে না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জমজম সুইচ,
মাথা খারাপ প্রাইস, ছয়শো পঞ্চাশে জমজম সুইস ভিউয়ার্স, রেকর্ড ভাঙা অফার, ঠিক আছে?
রেকর্ড ভাঙা অফার, এটা সারা বাংলাদেশ রেকর্ড ভাঙা অফার।
দামটা কি ছয়শো, কালার দেখাচ্ছি ব্লু কালার, দামটা কি ছয়শো পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশে জমজম সুইস, মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
ওয়াও, এটা তো আরো সুন্দর।
এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সাথে সালোয়ার আছে,
হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট।
এটা হচ্ছে ওড়নাটা, দামটা কি?
জি দেখেন আপু ওন্নার কন্ট্রাস্ট গুলো, ওন্নাগুলো কিন্তু বিশাল বড়, পাঁচ হাত লেন্থ থাকবে, নামাজি ওন্না।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ, বিশাল বড়। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর একটা হবে এটা, এটা olive colour, olive Yellow, দামটা একই ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে গ্রিন কালারের কন্ট্রাস্ট, এটা হচ্ছে yellow olive. হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
মাথা খারাপ করা সেল দিয়েছে ভাইরা, মাথা খারাপ করা দেওয়া, ঠিক আছে? এটা আরেকটা আছে, কালার জাস্ট দেখুন, ঠিক আছে? কালার দেখলে যে কোনো মাথা খারাপ হয়ে যাবে। এগুলো ছয়শো পঞ্চাশের ড্রেস, এগুলো মানে হাজারের নিচে কোথাও পাবে না রিটেলে, আর সেক্ষেত্রে রিটেলের প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
আর হান্ড্রেড বডি পর্যন্ত হবে, কোথাও পাবেন না। জি আপু হোলসেলে দিচ্ছে অ্যাভেলেবেল আটশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা হোলসেল প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, কালার দেখাচ্ছি, আর একটা অলিভ কালার, দাম একই।
রেকর্ড ভাঙ্গা অফার দিয়ে দিচ্ছি, একই দাম,
ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। আর যারা শোরুমে আসবেন তারা শোরুমে চলে আসেন, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশের বিল্ডিংটাই, ডাচ বাংলা এটিএম বুথ।
পাশে মানে ইস্টার্ন মল্লিকা আর হচ্ছে স্টার হোটেলে ঠিক মাঝামাঝি বিল্ডিং হচ্ছে শান এন্টারপ্রাইজ, ঠিক আছে?
আর কেউ যদি এলিফেন্ট রোডে এসে না চিনে তাহলে ডাচ বাংলা এটিএম বুথ বললেই হবে।
দেখিয়ে দিবে সবাই। এটা দেখুন কি সুন্দর সুন্দর কালার, একদম সুতি কাপড়, একদম সুতি কাপড়, সাথে সেম ওড়না হবে। দামটা কি?
জি
এটা হচ্ছে ওড়না, দামটা একই থাকছে, দামটা একই পড়বে তাই না?
জি,
নেক্সটটা দেখাই,
এটা কালারটা একটু দেখে আপু,
এটা একটা কালার আছে, এটা একটা কালার হবে, সেম সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখুন, এটারও দুইটা কালার, কি সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স। জমজম সুইসের ড্রেস মানে ছয়শো পঞ্চাশ, এটা তো আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, কারণ আমি নিজেই কিন্তু জমজম সুইস কিনেছি এক হাজার টাকা দিয়ে, ঠিক আছে?
আবারও দেখাই দেয়, অনেকে বিশ্বাসই করে না, আবারও দেখাই দেয়। জি, জমজম সুইচ লোন এতটা সফট,
সেখানে ভাইরা রিটেলে দিচ্ছে সাতশো টাকায়, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ সরি সাতশো পঞ্চাশ টাকা।
এই যে সাতশো পঞ্চাশ
আর ওড়না দেখুন, আনবিলিভেবল অফার, এই অফার মিস করলে একদম মিস হয়ে যাবে, বিশাল মিস।
আর আসবে না এই অফার।
আর একটা কালার হবে এটা, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, একই দাম, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। জমজম সুইস সাতশো পঞ্চাশে রিটেল, আর হোলসেল যা নিবেন মানে যে কোনো ছয় পিস নিলে আপনাদের জন্য এই জমজম সুইসের প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওটাও যদি মিস করেন বিশাল লস হয়ে যাবে। এই দুইটা নাম্বারে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আমি আর একবার স্টকটা দেখাই, এই পরিমাণ স্টক কিন্তু আছে। দেখুন এগুলো হচ্ছে যে জমজম সুইসের, এই স্টক থাকাকালীনই অফার থাকবে, সো ফার্স্ট ফার্স্ট নিয়ে নিতে হবে। শান এন্টারপ্রাইজ, মাকসুটার পয়সা টেলিফোনও ঢাকা বারোশো পাঁচ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।